আমার হাতে যে চেকটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, যেটা হচ্ছে এখন বর্তমানে ইসলামী শরিয়া বেসড একটা ব্যাংক। সেই ইসলামী ব্যাংকের একটা চেক, যেটা হচ্ছে বিয়ারার চেক, যেটা হচ্ছে বাহক চেক। সো দেখো, এই এক্স্যাক্টলি সেম চেকটাই হচ্ছে আমি তোমাদের দেখার জন্য, বোঝানোর সুবিধার্থে আমি এখানে নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই চেকটার মধ্যে বেশ কিছু পার্ট আছে কিংবা বেশ কিছু অংশ আছে। যেমন দেখো এখানে কি কি থাকে, এখানে থাকে হচ্ছে তোমার এখানে একটা সিরিয়াল নাম্বার থাকবে চেকের, তারপরে হচ্ছে তোমার হচ্ছে এখানে ডেট লিখতে হয়, তারপরে হচ্ছে কাকে দিচ্ছ এই টাকাটা লিখতে, এটা হচ্ছে এক থেকে যায়, এটা হচ্ছে তোমার চেক বইয়ের সাথে থেকে যাবে। বাট মেইন চেক হচ্ছে এই এতটুক, এই পার্ট থেকে শুরু করে এই পার্টটা হচ্ছে মেইন পার্ট। হ্যাঁ, এ হচ্ছে তোমার সেই স্ট্যান্ডার্ড ব্যাংকের নাম, এ হচ্ছে চেকের সিরিয়াল নাম্বার, কয় তারিখের তুমি চেকটা, হ্যাঁ তুমি কয় তারিখের চেক, ধরো আজকে হলো, ধরো আমি তোমাকে ধরে নিলাম আজকে হলো 20 তারিখ, তাহলে 20 লিখলাম, 11 লিখলাম, তাহলে এটা হচ্ছে 2025 মনে করো, ঠিক আছে? মনে করো এটা হচ্ছে, that means এইভাবে তোমার তারিখ লিখতে হবে। এখন তাহলে 20 তারিখের চেক তুমি যদি আজকে যাও, ধরো আজকে 15 তারিখ, আর 20 তারিখে তুমি চেক লিখে রাখছো এখানে, তাহলে তুমি যদি আজকে যাও তাহলে তোমাকে চেকটা দিবে না, বাট 20 তারিখে গেলে তখন তোমাকে চেকের টাকা দিয়ে দিবে। বাট এই 20 তারিখ এটা হচ্ছে 11 মাস, এর পরবর্তী এই তারিখ থেকে 6 মাস পর্যন্ত যে কোনো সময় গেলে তুমি টাকা নিতে পারবা। বাট এর 6 মাস পর হয়ে গেলে তখন সেটা কিন্তু আবার বাসি চেক হয়ে যাবে। এর 6 মাস পর, 6 মাস পর, 6 মাস পর বাসি চেকে সেটা কনভার্ট হয়ে যাবে। তখন তুমি যদি টাকা তুলতে চাও তখন আর তোমাকে টাকা দিবে না, কারণ 6 মাস পূর্ণ হয়ে গেছে। এবার আসো মেইন টপিকটা কি। মেইন টপিকটা হচ্ছে এই যে এটাকে বলা হয় ব্যাংকের রাউটিং নাম্বার, এটাকে বলা হয় রাউটিং নাম্বার। Routing number যখন তুমি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে যাবে তখন তোমাকে এটা লাগবে। এবার এখানে লেখা আছে দেখো পে টু, পে টু, ধরো আমি কারো নাম বললাম pay to mister Rahim, so pay to mister Rahim এখানে লিখতে হবে। ধরো এটা তোমার অ্যাকাউন্ট, হ্যাঁ এটা তোমার অ্যাকাউন্ট, ধরো এটা আমার অ্যাকাউন্ট, এমডি হাবিবুল্লাহ আমার অ্যাকাউন্ট। তাহলে ধরে আমি টাকা তুলতেছি, তাহলে কি লিখবো? মিস্টার রহিম লিখবো না, তখন লিখবো সেলফ, পে টু সেলফ মানে আমাকে টাকা দেন। অর বিআরআর, এই যে ওয়ার্ডটা লেখা আছে না, অর বিআরআর, অর বিআরআর লেখা আছে মানে এটা একটা বাহক চেক। এটা একটা কোন চেক? এটা একটা বাহক চেক, এটা একটা বাহক চেক। বাহক চেক মানে যেই যায় এই চেকটা নিয়ে যেই যাবে তাকে টাকা দিয়ে দিবে, তাকে টাকা দিয়ে দিবে। সো এটাকে বলা হয় বাহক চেক। সো বাহক চেক দেখতে হচ্ছে এরকম, টাকা ইন ওয়ার্ডস। ধরো আমি টাকা তুলবো হচ্ছে 10,000, এই চেক কোথায় ইউজ করা হয়, কেন ইউজ করা হয়? তুমি যখন টাকা তুলতে যাবা ব্যাংক থেকে তখন এটা ইউজ করতে হয়। ধরো আমি টাকা 50,000 তুলবো, তাহলে তুমি কিভাবে লিখবা দেখো, এখানে ইকুয়াল দিবা, দেন 50,000 লিখবা, দেন 50,000 লিখবা, দেন এই দাগটা দিয়ে দিবা। কেন? কারণ এটার শুরুতে কিংবা শেষে যেন কেউ কোনো টাকার অঙ্ক লিখে না দিতে পারে, এটার জন্য সতর্কতাবশত তোমার হচ্ছে এটা লিখতে হয়, একদম ক্লোজ করে এই ইকুয়াল সাইন দিবা এবং কাছাকাছি লাগানো হচ্ছে এই দাগটা দিয়ে দিবা, যাতে কেউ কোনো কিছু এখানে লিখতে না পারে। অ্যান্ড ধরো কেউ তো চাইলে তারপরেও লিখে দিতে পারে, ধরো এখানে একটা শূন্য বসায় দিল, তাও তো হয়ে যেতে পারে। এজন্য এই টাকাটা তুমি এখানে কথায় লিখে দেবা, এখানে হচ্ছে 50,000, হ্যাঁ 50 1000 টাকা অনলি, 1000 টাকা অনলি, টাকা অনলি। ধরো এটা 50,000 টাকা থেকে কেউ একটা শূন্য বসে 5 লাখ করে দিল, সো এখানে এটা তো আর চেঞ্জ করতে পারবে না, কাটাকাটি করলে সেই টাকাটা তোমাকে দিবে না। সো এই জন্য দুইটাই প্রপারলি লিখতে হবে যেন এটা কোনোভাবে কেউ জালিয়াতি না করতে পারে। তারপরে হচ্ছে তোমার এই যে এটা আমার নাম এবং এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে please sign above the line, এখানে হচ্ছে তোমার যে সাইন, সে সাইনটা তোমাকে এখানে দিতে হবে, তাহলে তোমাকে টাকা দিয়ে দিবে। সো এটা ছিল আমাদের একটা বিআরআর চেক। কেমনে বুঝলাম? অর বিআরআর লেখা আছে। চেক আরো দুই ধরনের হতে পারে, একটা বাহক চেক, নাম্বার 1 হচ্ছে বাহক চেক, যেটাকে আমরা বলতেছি বিআরআর চেক, এন্ড আরেকটা 2 নম্বর যেটা সেটা হইতে পারে হুকুম চেক। হুকুম চেক, হুকুম চেক মানে হচ্ছে অর্ডার অর অর্ডার। তারপর হচ্ছে অর্ডার চেক। 3 নম্বর হচ্ছে যেটা দাগ কাটা চেক, যেটা হচ্ছে দাগ কাটা চেক। দাগ কাটা চেক মানে হচ্ছে যেটা হচ্ছে ক্রসড চেক বলা হয়, ক্রসড চেক বলা হয়। সো তিন ধরনের চেক হতে পারে। এই যে চেকটা আমি তোমাকে দেখালাম, এই যে সেই চেকটা, এটা হচ্ছে বিআরআর চেক। বাট এটা কখন হুকুম চেক হবে কিংবা এটাকে কখন আমরা দাগ কাটা চেকে কনভার্ট করতে পারবো, সেই জিনিসটা আমি হচ্ছে তোমাকে এখন দেখাবো। ফাইন। এখানে যদি অর বিআরআর লিখে না থেকে যদি এখানে অর অর্ডার লিখে থাকতো, অর অর্ডার, অর্ডার মানে আদেশ অনুসারে তুমি এইকে টাকা পেমেন্ট করো, কোনো একজন স্পেসিফিক নাম কিংবা অর্ডার, যে কোনো একজনকে অর্ডার দিচ্ছ তুমি টাকাটা পেমেন্ট করার জন্য, সো তাকে বলা হয় অর্ডার চেক। সব কিছু ঠিকঠাক থাকবে, শুধু এখানে অর অর্ডার লেখাটা থাকবে, এটা তখন হুকুম চেক হয়ে যাবে। বাহক চেক থেকে হুকুম চেকটা একটু বেশি নিরাপদ। তার চাইতে বেশি নিরাপদ চেক হলো দাগ কাটা চেক। দাগ কাটা চেক মানে কি, কিভাবে এটা দাগ কাটতে হয়, এই বাহক চেক এবং হুকুম চেক, এই দুটো চেককে দাগ কাটা চেকে কনভার্ট করা যায় কিভাবে? এই যে এটা একটা চেক, এই চেকের কর্নার কোথায়, এই হচ্ছে সেই চেকের কর্নার। এই চেকের কর্নারে এভাবে দুইটা আর আর এভাবে দাগ টানতে হবে, আর আর মানে সমান্তরালে এটা, ঠিক আছে? একটা ধরো এভাবে দাগ দিছো, আরেকটা এভাবে দাগ দিছো, এটা হবে না। এভাবে দাগ দিলে আরেকটা এভাবেই দিতে হবে, কোনাকুনির কোনাকুনি এই আর আর এভাবে দাগটা দিতে হয়। এই দাগটা দিয়ে ধরো কিছুই লিখো নাই, ধরো জাস্ট এই দাগটা লিখে দিছো তুমি, জাস্ট এই দুইটা দাগ দিছো, এটাই দাগ কাটা চেকে কনভার্ট হয়ে গেল। তবে সেই দাগ কাটা চেকটা হলো সাধারণ দাগ কাটা, সেই দাগ কাটা চেকটা হলো সাধারণ দাগ কাটা। তুমি যদি এখানে এটা খালি রাখো কিংবা অ্যাকাউন্ট পেই লিখো কিংবা প্রাপকের হিসাব লিখো কিংবা হচ্ছে হস্তান্তরযোগ্য নয় এটাও লিখো, এটা হবে সাধারণ দাগ কাটা। তাহলে বিশেষ দাগ কাটা চেক কোনটা? বিশেষ দাগ কাটা চেক হচ্ছে যে চেকের মধ্যে এই আড়াআড়িভাবে দাগ টেনে, আড়াআড়িভাবে দাগ টেনে, একদম এক্স্যাক্টলি এই জায়গায় আড়াআড়িভাবে দাগ টেনে, ধরো এখানে তুমি একটা কোনো ব্যাংকের নাম লিখে দিছো, ধরো সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নাম লিখে দিছো, that means এই চেকের টাকাটা শুধু সোনালী ব্যাংক থেকেই তুলতে পারবে।
অথবা তুমি সোনালী ব্যাংকের তুমি একটা ব্রাঞ্চের নাম লিখে দিছো, সোনালী ব্যাংক দিয়ে লিখে দিছো যে ফার্মগেট ব্রাঞ্চ, তার মানে ওই সোনালী ব্যাংকের শুধু ফার্মগেট ব্রাঞ্চ থেকে এই টাকা তোলা যাবে। তার মানে এটা আরও বেশি সিকিউরড হইলো। তোমার চেকটা যদি হারায় যায়, তোমার যদি কুমিল্লা এটা হারানো যায়, তাহলে তুমি কুমিল্লা থেকে টাকাটা তুলতে পারবা না, তোমার এই সোনালী ব্যাংকের ফার্মগেটেই আসতে হবে, ঢাকায় আসতে হবে। তাহলে এটা বেশি সেফ হয়ে গেল। সো এই জন্য এই একটা সাধারণ দাগ কাটা, একটা বিশেষ দাগ কাটা, এই দুটাই হচ্ছে দাগ কাটা চেকের প্রকারভেদ এবং দুইটাই হচ্ছে খুবই খুবই সেন্সিবল এবং খুবই হচ্ছে সেফ একটা চেক। সো এই হচ্ছে মোটামুটি চেকের প্রকারভেদ। এখন এইভাবে যদি তুমি একদম ফিজিক্যালি কিংবা হচ্ছে আমি যদি বলি একদম ভিজুয়ালি যদি তুমি এরকম প্রত্যেকটা টপিক ক্লিয়ার করতে চাও, প্রত্যেকটা টপিক যদি এভাবে শিখতে চাও, তাহলে তোমাদের জন্য আছে আমাদের Arts and Commerce power play program, যেটা সেটা হচ্ছে 26 ব্যাচ এবং 27 ব্যাচের জন্য। আমরা কি কি পড়াবো এখানে? আমরা পড়াবো accounting, finance, management, marketing, stat যাদের আছে, ইকোনমিক্স যাদের আছে, অথবা দেন বাংলা, ইংলিশ, আইসিটি, সবগুলো সাবজেক্ট তোমার যা যা আছে সব পড়াবো আমরা এই পাওয়ার প্লে প্রোগ্রামে। ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, তোমার সামনে টেস্ট পরীক্ষা ভালো করার জন্য এবং এইচএসসি পরীক্ষা ভালো করার জন্য এবং অ্যাডমিশনে তোমার নিজেকে এগিয়ে রাখার জন্যই হচ্ছে তোমার এই প্রোগ্রামটা। এখানে কাদেরকে পাচ্ছ? এখানে যাদেরকে পাচ্ছ তারা সবাই কিন্তু ঢাবিয়ান টিচার প্যানেল, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে এরকম টিচার সবাই। সো তাদের সান্নিধ্যে থেকে তুমি এইচএসসিতে যদি প্রিপারেশন নাও, তাহলে তোমার প্রিপারেশন হবে একদম পাকাপুক্ত। সো তোমার যদি একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন লাগে, A+ পাওয়ার মতো প্রিপারেশন লাগে, তাহলে এসিপি পাওয়ার প্লে হবে তোমার ওয়ান অ্যান্ড অনলি সলিউশন। এবার আমরা চলো কয়েকটা টপিক, কয়েকটা সিকিউ একটু দেখি কি টাইপের কোশ্চেন এখানে আসতে পারে। প্রথমে দেখো মিস্টার ফাহিম, আমরা একটু গ নাম্বারে চলে যাই, ডিরেক্ট গ নাম্বার কোশ্চেনটা একটু যাই। মিস্টার ফাহিম 15/2/2021 ইংরেজি তারিখে তার দেনাদারের কাছ থেকে একটা চেক পেলেন। চেকে প্রাপকের নামের স্থানে মিস্টার ফাহিম লেখা আছে, অথবা আদেশানুসারে, আদেশানুসারে মানে কি অর্ডার অর অর্ডার, অথবা আদেশানুসারে। আর অর্ডার থাকলে সেটা কোন ধরনের চেক হয়ে যায়? আর অর্ডার থাকলে সেটা হয়ে যায় হচ্ছে হুকুম চেক। জনাব ফাহিম ব্যস্ততার কারণে চেকটি ব্যাংকে জমা দিতে ভুলে যান। পরবর্তীতে 25/10/2021 তারিখে চেকটি ব্যাংকে জমা করে টাকা উত্তোলন করতে চাইলে ব্যাংক কর্তৃপক্ষ টাকা প্রদানে অপারগতা প্রকাশ করে। কেন অপারগতা প্রকাশ করছে? কারণ চেকটা দিছিল কয় তারিখে? 15 তারিখে, 2 মাসে। তাহলে 2 মাস গেল, 3, 4, 5, 6, 7, 7 মাস পর্যন্ত টাকাটা ভ্যালিড ছিল। 1 1 2 3 4 5, ধরো 8 মাস পর্যন্ত এটা ভ্যালিড ছিল। কিন্তু 25/10-এ ও গেছে, অক্টোবরে সে গেছে, তখন তো ওকে আর টাকা দিবে না, কারণ এটা 6 মাস পার হয়ে গেছে, যেটাকে আমরা বাসি চেক বলবো। সো বাসি চেক হলে সে টাকা তার ব্যাংক পেমেন্ট করবে না। সো সেই কাহিনীটাই হয়েছে এখানে। মিস্টার ফাহিম দেনাদারের কাছ থেকে যে চেক পেয়েছেন তা কোন ধরনের চেক? ডেফিনেটলি এটা একটা হুকুম চেক, এটা একটা হুকুম চেক।
এবার আসো ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি হয়েছে? উদ্দীপক উল্লিখিত ব্যাংক কর্তৃক চেক প্রত্যাখ্যানের কারণ, কারণ এটা বাসি চেকে কনভার্ট হয়ে গেছে, কারণ এটা বাসি চেকে কনভার্ট হয়ে গেছে, এই জন্য ওকে টাকা দেয় নাই। এবার আমরা আরেকটা সিকিউ দেখি, আরেকটা সিকিউ গ নাম্বার একটু দেখি। ফাইন। জনাব ঈশা চৌধুরী একজন গার্মেন্টস ব্যবসায়ী, ব্যবসায়িক কাজে তাকে প্রতিদিন বড় বড় অঙ্কের লেনদেন করতে হয়। লেনদেন অধিক নিরাপদ রাখার জন্য তিনি তার ব্যাংক কর্তৃক প্রদত্ত চেক ব্যবহার করেন। ফাইন। তার চেকের বাম পাশে, এই যে এটা যদি একটা চেক হয়, এটা যদি একটা চেক হয়, এই যদি একটা চেক হয়, এই যে লম্বা একটা চেক, এটার বাম পাশে, এই যে এই পাশে বাম পাশে আড়াআড়ি দুইটা রেখা আছে, দুটি রেখা টানা আছে, আড়াআড়ি রেখা টানা মানে সেটা দাগ কাটা চেক। জনাব ঈশা চৌধুরী এরূপ একখানা চেক মিস্টার দিশাকান্তকে প্রদান করলেন। মিস্টার দিশাকান্ত প্রাপ্ত চেকটি ব্যাংকে উপস্থাপন করলে ব্যাংক নগদ টাকা দিতে অপারগতা প্রকাশ করেন। মনে রাখবা, এই দাগ কাটা চেকের টাকা কখনো কখনো তোমাকে ক্যাশে দিবে না। এই দাগ কাটা চেকের টাকা তোমাকে আগে অ্যাকাউন্টে জমা করতে হবে। অ্যাকাউন্টে জমা করলে দেন পরে ওখান থেকে তুমি অন্য চেক কেটে দেন টাকা তুলতে পারবা, ঠিক আছে? সো that means বাহক চেক হুকুম চেকের মধ্যে তোমাকে ক্যাশ টাকা দিয়ে দেয়, কিন্তু এটাতে তোমাকে ক্যাশ টাকা দিবে না, তোমার অ্যাকাউন্টে টাকা জমা করবে। সো এই জন্য এটা যেহেতু একটা দাগ কাটা চেক ছিল, এই জন্য ওকে টাকা দেয় নাই, অপারগতা প্রকাশ করছে। গ নাম্বার কোশ্চেনটা হচ্ছে উদ্দীপক উল্লিখিত জনাব ঈশা চৌধুরী তার লেনদেনের কাজে কোন ধরনের চেক ব্যবহার করছে? ডেফিনেটলি এটা একটা দাগ কাটা চেক, ডেফিনেটলি এটা একটা দাগ কাটা চেক, দাগ কাটা চেক। এবার আসো ঘ নাম্বার কোশ্চেন কি করছে? উদ্দীপকের আলোকে মিস্টার দিশাকান্তকে চেকের টাকা পরিশোধে ব্যাংক অস্বীকার করাই যৌক্তিক ছিল। কেন? কারণ এটা দাগ কাটা চেক ছিল, এটা অ্যাকাউন্টে টাকা জমা করবে, অ্যাকাউন্টে টাকা জমা করবে, ক্যাশ নয়, নগদ নয়, নগদে নয়, ঠিক আছে? ফাইন। সো এই ছিল আমাদের দুইটা কোশ্চেন। আমরা আরেকটা কোশ্চেন একটু দেখব, সেটা হচ্ছে জনাব আরফিন তার বিক্রিত পণ্যের মূল্য বাবদ দেনাদারের কাছ থেকে একটা চেক পান। দেনাদার চেকের উপরে বাম কোণে দুইটা আড়াআড়ি দাগ টান। এই যে দেখো এখানে একটু ডিফারেন্ট কোশ্চেন করছে, হ্যাঁ, এই যে দেখো এই হচ্ছে তোমার চেক, এই চেকের মধ্যে কি করছে, বাম পাশে বাম কোণে দুটি আড়াআড়ি দাগ টেনে আড়াআড়ি দাগ টানছে, সেখানে আবার কিছু লিখেও দিছে, সোনালী ব্যাংক লিখে দিছে। এই যে দেখো সোনালী ব্যাংক লিখে দিছে। তো সোনালী ব্যাংক লিখে দেওয়া মানে কোনো ব্যাংকের নাম লেখা কিংবা কোনো ব্যাংকের ব্রাঞ্চের নাম লেখা মানে হচ্ছে সেটা একটা বিশেষ দাগ কাটা চেক। সেটা কোন ধরনের দাগ কাটা চেক? বিশেষ দাগ কাটা চেক, বিশেষ দাগ কাটা চেকে সেটা কনভার্ট হয়ে গেছে। ব্যাংক কর্তৃপক্ষ চেকটি গ্রহণ না করে পরে কি করছে, আরফিন চেকটি তার প্রতিষ্ঠানের ম্যানেজার আরমানকে দিয়ে এক্সিম ব্যাংকে পাঠাইছে। চেকটা কিসের ছিল? সোনালী ব্যাংকের নাম লেখা ছিল, তাহলে সোনালী ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে হবে, আমাকে এক্সিম ব্যাংক তো আর টাকা দিবে না। পরে কি হয়েছে, ব্যাংক কর্তৃপক্ষ চেকটি গ্রহণ না করে আরমান সাহেবকে সোনালী ব্যাংকে চেকটি জমা দিতে পরামর্শ দেন। ঠিক পরামর্শ দিছিল। সো চেকটা কোন ধরনের চেক ছিল? বিশেষ দাগ কাটা চেক, বিশেষ দাগ কাটা চেক। ঘ নম্বরের কোশ্চেন কি হবে তাহলে? অ্যান্সার কি হবে? কোশ্চেন কি ছিল? অ্যান্সার কি ছিল? উদ্দীপকে আলোচিত চেক ব্যাংকের ঋণদান সামর্থ্যকে বাড়িয়ে দেয়। এটা কোন ধরনের চেক ছিল? বিশেষ দাগ কাটা চেক ছিল। সো কারণ বিশেষ দাগ কাটা চেক, এই চেকের কারণে ব্যাংকের ঋণদান সামর্থ্য বাড়ে কেন? কারণ হচ্ছে যে কেউ যে কোনো সময় টাকা তুলতে পারে না, টাকা আগে অ্যাকাউন্টে জমা হয়। সো সবসময় নগদ টাকা দেওয়া লাগে না। নগদ টাকা দেওয়া না লাগার কারণে প্রতিষ্ঠান নগদ টাকা থেকে যায়, যার কারণে মানুষকে লোন দিতে পারে। কিংবা এটা যে কেউ যে কোনো সময় টাকা তুলতে পারে না দেখে ব্যাংক মোটামুটি একটা সময় পায়, একটা সুযোগ পায়, এই টাকাটা ওদের হাতে থাকে, জমা থাকে। সো এই জন্য ওরা হচ্ছে লোন দেওয়ার সামর্থ্যটা ওদের একটু বেশি থাকে, যেহেতু হাতে স্টকে টাকা থাকে, যে কাউকে টাকা দেওয়া লাগছে না, সব সময় ক্যাশ টাকা দেওয়া লাগছে না, অ্যাকাউন্টে টাকা জমা দিচ্ছে, এই জন্য। সো that means এটার কারণে ব্যাংকের ঋণদান সামর্থ্য একটু হচ্ছে বেড়ে যায়। সো এই ছিল মোটামুটি আজকের এই টপিক রিলেটেড, এই আজকের এই চেক রিলেটেড তোমাদের যত কোয়েশ্চেন ছিল, বাহক চেক, হুকুম চেক এবং দাগ কাটা চেক, এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রিপারেশন তুমি যদি নিতে চাও, তোমার প্রস্তুতিকে যদি তুমি কম্প্যাক্ট গোছালো করতে চাও, তাহলে আজই এনরোল করো এসইপি পাওয়ার প্লে 2026 এই প্রোগ্রামে মাত্র 1650 টাকায়। অবশ্যই পাওয়ার প্লে 500 এই প্রোমো কোডটা ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমাদের এই যে ফ্রি যেটা বা ডিসকাউন্ট যেটা, সেটা কিন্তু পাবা না। দেরি কেন, এখন এনরোল করো তোমার প্রস্তুতি নিশ্চিত করতে। দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।